শিক্ষিত সমাজ হিংস্র থাবার মতো আমাদের সমাজটাকে কুড়ে কুড়ে খায় ফেলে দিচ্ছে কারো কোনো লজ্জা সরব কিচ্ছু নাই এই শিক্ষিত মানুষগুলা এই শিক্ষিত মানুষগুলা মানে আমি কি বলবো এরা জানোয়ার বললে জানোয়ার লজ্জা পাতে পারে সমাজের সমস্ত অর্থ অর্থলুট অর্থ বলেন সমাজ নষ্ট বলেন শিক্ষা নষ্ট বলেন আমাদের যত ডিপার্টমেন্ট আছে সমস্ত ডিপার্টমেন্টকে নষ্ট করছে শিক্ষিত সমাজ আপনি আশ্চর্য হয়ে যাবেন আমি এরকম অনেক ছেলে পেলে দেখছি তারা অফিসার চেয়ারম্যান বসে আছে তারা সুন্দরগঞ্জের ছেলে আমি বললাম আপনারা তো না খাই স্কুল করতে হ্যাঁ আমি বললাম আপনি ভাতের মধ্যে বেশি পানি না খাইছেন তো হ্যাঁ আমি বললাম আপনার মা না খায় আপনাকে খেলেছে হ্যাঁ সে ভাই ওই দিন কথা ভুলে গেছেন ওই দিনের কথা কি আপনারা ভুলে গেছেন একবারও কি মনে হয় না একটা শিক্ষা প্রতিষ্ঠানের টাকা আপনারা চুরি করে খাচ্ছেন সরকার যে ফ্যাসিলিটি গুলো দিচ্ছে সমস্ত জায়গায় সরকার যত ফ্যাসিলিটি দিছে সমস্ত জায়গায় চোর টাকাতে সরকার যদি আমাদের জনগণের জন্য একশো টাকা পাঠান আলটিমেট জনগণ পায় দশ আর এই নব্বই টাকা বিভিন্ন অফিস আদালতে শেষ হয়ে যাচ্ছে দুপুরে মধ্যে এই জায়গা থেকে আমরা যদি না বাড়াই আপনি শিক্ষিত হয়ে কি কি করবেন আপনি ডাক্তার ভাইয়া বলেন আমাদের যারা মেধা আমাদের যারা মেধা রাষ্ট্র যেখানে আপনি একটা বাচ্চাকে মেডিকেল কলেজে যদি ভর্তি করে দেন আপনার খরচ হবে তিরিশ লক্ষ টাকা আর সরকারি মেডিকেলে ভর্তি করে দেন আপনার খরচ হবে তিন লক্ষ টাকা এই সাতাশ লক্ষ টাকা রাষ্ট্র আপনার বিষয়ে খরচ করলো এই টাকা কাছ থেকে সরকারের বাবার টাকা এই টাকা আমার দিন মজুরের টাকা আমার কৃষকের টাকা আমার জনগণের টাকা এই টাকা দিয়ে যখন আপনাকে মানুষের মতো মানুষ করলো আপনি চট করে একজনের বিয়ে দিয়া সেটাকে অস্ট্রেলিয়া বাহ আমার দেশের টাকা নিয়ে তুমি ডাক্তার হলা আমার দেশের টাকা নিয়ে তুমি ইঞ্জিনিয়ার হলা হঠাৎ করে তোমাকে আর এখানে ভালো লাগতেছে না বলছে দেশে থাকা যাবে না এসে নিরাপত্তার হওয়া আরে তোমার বাপ সাথে এখানে থাকা গেল তোমার নিরাপত্তা হয়ে গেল সে ক্যানাডা চলে যাচ্ছে অস্ট্রেলিয়া চলে যাচ্ছে আমি এরকম পঞ্চাশটা ছেলের নাম জানি যারা অস্ট্রেলিয়া এবং ক্যানাডায় ছেলে অন্ত আমার রাষ্ট্রের টাকা তাদের পেটের মধ্যে এটা মানুষটা এরা মানুষ হিসেবে দানোয়া আমি এই বিভিন্ন কথার কারণে আপনাদের একটি বলতে চাই অত কিচ্ছু আমি বুঝি না আমি সহজটা বুঝি আপনি আমার থেকে একটিকে নিলেন আপনি আমাকে পাঁচ শিখে দিবেন এটা হচ্ছে ব্যবসার নিয়ম ব্যবসার ধর্ম আপনারা যত কিছুই দেখেন যত কিছুই শোনেন যত কিছুই বোঝেন আমি বগুড়া জেলা ট্রাক মালিক সমিতির সভাপতি আট হাজার ট্রাক আমার আন্ডারে চলে আপনি চিন্তা করতে পারবেন না যে এই ব্যবসাটা কারা করতেছে যারা স্কুল মাস্টার ছিল রিটার্ড হয়ে গেছে হয়ে যায় ওই আপনার হাতের দিনে হাতে হাতে দা খাচ্ছে একজন ড্রাইভার তাকে বুদ্ধি দিচ্ছে একটা গাড়ি কিনেন বসে থেকে ষাট হাজার টাকা চোখ কিন্তু ক্যাশ তিন দিন বলতে বলতে উনি ট্রাক কিনছে প্রথম মাসে ষাট হাজার টাকা দ্বিতীয় মাসে আর গাড়ি খুলছে এরকম বহু লোক পথে বসে গেছে এবং আপনি খেল করে দেখবেন এরা আর এক বন্ধ বাইক লিখতেছে এক লক্ষ টাকাতে আপনি গাড়ি পাবেন মানে চক করে যাচ্ছে আসলে দিয়েও দিচ্ছে তাই কিন্তু এটা বুঝতেছে না যে এক লক্ষ টাকা দেওয়ার পরে আপনাকে ওই গাড়িটা আড়াই লক্ষ টাকা বড়ি করতে হবে এক লক্ষ টাকা কাগজে ইনভেস্ট করতে হবে অর্থাৎ আপনি কিন্তু ধীরে ধীরে চোরা বাজির্বাদ পড়ে গেলেন আপনি কিন্তু আস্তে আস্তে কাঁপতে থাকেন আর এই কিন্তু আর কাগজ কলমে টাকা ঠিক দেবে শেষে আপনি গাড়িটা শীত করে ফেলবে এ হচ্ছে শোষণ করতেছে আমাদেরকে আমাদেরকে আমরা যদি ইংরেজের কথা শুনছি ইংরেজরা তো অত্যাচারী ছিল আমরা তো তাকে চিনতাম আমাদের চামড়া ফসা ছিল আমরা বুঝতেই পারছি যে ওরা শোষণকারী কিন্তু আজকে যে কালো চেহারা আমাদের চেহারার সঙ্গে যারা মিল তারা আমাদেরকে শোষণ করতেছে আমরা তাদেরকে চিনতে পারছি প্রবলেমটা হচ্ছে এই আমরা এখনকার ইংরেজদেরকে চিনতে পারছি না এই কারণে ওরা আমার একই সঙ্গে আমার মায়ের গর্বে থেকে আমরা দুজন বাড়াইছি একজন ইংরেজ হয়ে গেছে একজন বাঙালি হয়ে গেছে শত্রু না চিনা পাড়াটা অত্যন্ত দুঃখজনক শত্রু চিনলে হয় কি আপনি সাবধানে চলাফেরা করতে পারবে যে আমার শত্রু ওর সঙ্গে রাতে বাইরে দাবে কিন্তু এখন আমাদের করব না আমি শত্রুকেই চিনতে পারছি সে আমার সঙ্গে খাচ্ছে আমার সঙ্গে পড়তেছে সে যে আমার শত্রু আমার তাকে আইনে আইডেন্টিফাই করতে পারল কারণ সমাজ শত্রুটা আমার কাছে কাছে ঘুরতে আমার সমাজে ঘুরতেছে আপনি দেখেন করোনা ভাইরাস নিয়ে সারা পৃথিবীতে পাগল হয়ে গেছে করোনা ভাইরাসে সারা পৃথিবী পাগল হয়ে গেছে আমি একটা জিনিস বুঝতে পারতেছি না আটশো কোটি মানুষ আমাদের সারা পৃথিবীতে মাত্র চায়নার হিসেবে বত্রিশশো আমি আরো তিন হাজার ধরে নিলাম আরো দুই হাজার ধরে নিলাম এখনো চার হাজারের উপর আমি ধরে নিলাম আট হাজার আট হাজার লোক যদি মারা যায় তাহলে এই ভাইরাসে মারা যায় ওয়ান পার্সেন্ট মারা যায় ওয়ান পার্সেন্ট গতকাল দুর্ঘটনায় আমাদের এখানে মারা গেছে উনত্রিশ জন গতকাল আমরা করোনা ভাইরাস মারছে উনত্রিশ জনে আপনি যে করোনা ভাইরাস আপনি ভিতরে ঢুকে গেছে সেটাকে আপনি বের করতে পারতেছেন আর এটা তার প্রোটেকশন আপনি ব্যস্ত হয়ে পড়ছেন আরে আসুক না করোনা করোনা আসুক আরো মহামারী আসুক আমরা বাঙালি জাতি ওটাকে ফেস করে আমরা থাকতে পারবো এবং অনেক করোনা ভাইরাস নিয়ে আমরা ঘুরতেছি করোনা ভাইরাসের বেশি ভাইরাস আমরা ঘুরতেছি সারা পৃথিবী পাগল হয়ে গেছে আমার মিডল ইস্টে আমার মিডল ইস্টে মুসলিম কান্ট্রি আড়াইশো থেকে তিনশো লক্ষ প্রতিদিন গুলি করে মারা হয় এটা নিয়ে কথা বলে না কেউ তো কথা বলে না এটা নিয়ে সারা পৃথিবী তো সারা পৃথিবী তো কথা বলতেছে না সারা পৃথিবী কখনো বলতেছে যে সিরিয়া একটা বাচ্চাকে মারা পুতুলের মধ্যে দেওয়া হচ্ছে ওদের কাছে তো আমরা মানুষ না ওরা তো আমাদেরকে মানুষ হিসেবে মনে করে না এবং আমরা সেটা করতে দিই না আমরা সেটা করতে দিই না আমাদের কি দরকার ভাই আজ থেকে আড়াইশো বছর আগে বলেন তো আপনার আপনাকে আমি জিজ্ঞাসা করি আজ থেকে আড়াইশো বছর আগে যারা আমাদের দেশে এই ভারতবর্ষে চাকরি ব্যবসা করার জন্য এসে ভিক্ষা চাইছে যারা রাশিয়ান দৌলাকে বলছে টিভি বলছে আমি আপনার এখানে থেকে কাপড়টা বেসতে চাই আজকে আড়াইশো বছরের ব্যবধানে এমন কি ঘটে গেল আমাদের সোনার ছেলেরা ওই দেশে ডাকছে দলে দলে কি কারণ কি হয়েছে আমাদের কোন এলাকায় কি ধসা পড়ছে না কোনো টর্নেডো হয়েছে না জলশ্বাস হয়েছে শুধু আমাদের যেটা হয়েছে আমাদের মগজের মধ্যে ছয় তিনি মগজ ঢুকে আমাদেরকে নষ্ট করে আমাদের কিচ্ছু হয়নি আমরা জমিদার পৃথিবীর জমিদার ছিলাম আমরা ভারতবর্ষের মানুষ এমন ছিলাম যে আমাদের কাছে ওরা সাহায্য চাইছে সহযোগিতা চাইছে এবং সারা পৃথিবীর জিডিপির আমরা বারো পার্সেন্ট দিতাম আমরা সে বাংলার মানুষ আমরা আজকে কেমন যেন হয়ে গেছি কাউকে দেখতে পাচ্ছি না আমি কি খাচ্ছি কাউকে দেখতেছি না আমার বোন কি করতেছে ভাই কি করতেছে তারা প্রতিবেশী কি করতেছে আমরা শুধু একটা জ্ঞানজাম বানি আমরা দরজা লাগাতে দেশে যে না ওটা আমরা যাবো না আরে ভাই এই কথা বলতে বলতে যেদিন আপনার ঘরের উপরে ঝামেলাটা আসবে তখন কি হবে এই যে বিষয়গুলা আমাদের আরেকটা সমস্যা থেকে আমরা সব জানি যে তবু আপনার ইন্টারপ্রেন আমি দাদা বললাম কোনটা আপনি জানেন না বলেন তো কিন্তু আপনাদেরকে মনে করেন তাই রিফাইন করতে হবে আপনারা প্রতিদিন একটি করে কাজ করবেন আমার একটা অনুরোধ প্রত্যেকটা দিন সকাল থেকে রাত পর্যন্ত একটা করে ভালো কাজ করবেন সেই কাজটা কি কোনো মানুষ অসহায় আছে আপনি একটা কলা খাওয়ালেন একটা রুটি খাওয়ালেন আপনি দিনে কিচ্ছু খুঁজা পালেন নো প্রবলেম আপনাদের শাশুড়ি আছে শ্বশুর আছে মা আছে বাবা আছে একটু নারকেল তেল নিয়ে যান একটু পানি দিয়ে মায়ের মাথায় দিয়ে দেন দেখেন মা আপনার যে গোয়া করবো ওই গোয়া পৃথিবীতে আপনার ওই আপনি পৃথিবীর কোথাও পাবেন না বাবা শুয়ে আছে বাবা গাটে একটু লড়েন না আমরা তো বাবা বাবার সাথে হাই করি মা পরে প্যাটার হয়ে গেছে নিচ্ছে অমুকের বাপ কে আসছিল তার শরীর বউ সারা মায়ের সাথে কত কষ্ট সময় নেই বরকট আপনি হবে বলছে মা এদিকে আপনারা পাবেন আপনি যাদের আছে তারা এটা বুঝতে পারছেন আমাদের নাই আলো মা মা যদি আপনি একটা মন ঠিকা দোয়া দেয় আপনার কোনো শিপ ভীষণ লাগবে না আপনার আপনি একা একায় আপনি যেখানে ধান ফলাবেন ওখানে যদি মায়ের বরফত থাকে আপনি চল্লিশ গুণ ধান পাবেন পঁয়ত্রিশ গুণ ধান পাবেন আর যেখানে বরফত নাই সেখানে আপনার নয় পণ্য গুণ আপনি দেখেন কুকুরে কুকুর কিন্তু সাতটা ছয়টা করে বাচ্চা থাকে কুকুর কিন্তু জব হয় না কি কেউ মারে না কিন্তু আমাদের গরু ও বছরে একটা বাচ্চা থাকে এবং প্রতিদিন কিন্তু পশায় গরু জবা করতে আমরা খাচ্ছি না কিন্তু আপনি মাঠের মধ্যে দেখবেন পঞ্চাশটা গরু দেখা গেলে একটা কুকুর দেখা কারণ কি যার জন্ম হার বেশি যার মৃত্যু নাই তাকে এত কম দেখা যায় কেন এটা আমরা পরে অ্যানালাইসিস করে দেখলাম এই যে আল্লাহ রাশুন বা আল্লাপাচ্ছেন বরফ গরুর মধ্যে আল্লাহ বরকত আছে যতই আপনি মানে গরু শেষ হবে না আর কুকুরের মধ্যে বরকত নাই আপনি যতই জন্ম দিক ওকে দেখা যায় এই জন্য আমাদের উচিত হালাল রুজি হালাল চিন্তা হালাল বরকত আমাদের খেয়াল রাখতে হবে আমার যোগ্যতা কি আপনি চট করে আকাশে উঠবেন এটা হবে আপনি আপনার কপালে যেটা আছে আপনার কর্ম সেখানে নিয়ে আপনি চেষ্টা করে দেওয়ার চেষ্টা করে আপনি যখনই ওভারটেক করবেন আপনি এবার আপনি যখন হাফসে পড়ে যাবেন তখন আপনাকে তোলার কিন্তু লোভ বাংলাদেশের নেই তখন বলবে কি আপনাকে আপনার বলি আপনার ভাই বলবে এ লোভ হচ্ছে আর ডেভেলপ করলে কবি যে খুব বুদ্ধিমান ছিল আমাদের একই লো একই ব্যক্তি কিন্তু দুই রকম তথ্য দিবে আপনাকে আপনার কোন জায়গায় ব্যর্থতা হয়ে গেলে আপনি আপনার বাড়িতে ঠিকমতো মতো ঘুমাতে পারবেন না আপনার মা বলবে বোন বলবে বউ বলবে তুই আমাকে শেষ আমাকে সেটা ঠিক ওই যখন ডেভেলপ করে আমাদের লোক এই ছেলে কারণে আমাদের একই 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 পক্ষে এক দুই রকম কথা বলা অতএব আপনার নিজের জীবনের পথি নিজের চিন্তা ভাবনা ভালো সঙ্গ ভালো সঙ্গ কিন্তু মানুষের দরকার আপনি যদি কোনো একা থাকেন তাও ভালো শুনে বলে